الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يبايعونك إنما يبايعون الله، يد الله فوق أيديهم، فمن نكث فإنما ينكث على نفسه، ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما. وقال تعالى في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, মমতা করে, স্নেহ করে আল্লাহর ঘর মসজিদে আসবার, বসবার, আল্লাহর দ্বীন নিয়ে আলোচনা করবার, শুনবার তৌফিক দান করেছেন। এই মজলিসে আল্লাহ তাআলা যে আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে মজলিসের শুরুতে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আমরা দুই সপ্তাহ আগে, অর্থাৎ গত জুমার আগের জুমায় আমরা আলোচনা করছিলাম বর্তমান জমানায় পীর ধরার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। পীর কি, পীরের আসল পরিচয় কি, পীর কেমন হওয়া উচিত, আর নামধারী কোন ধরনের পীর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমরা বাংলাদেশের মুসলমান, শতকরা নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান। এর মধ্যে বিভিন্ন ফেরকা আছে, এর মধ্যে বিভিন্ন ধরনের কি আছে, ফেরকা আছে, গ্রুপ আছে। এক একজনে এক একজনের এক একটা নাম দিয়েছে, কেউ অমুক, কেউ তমুক। আমি নির্দিষ্ট করে কোনো নাম বলছি না।
তো এই দলগুলোর মধ্যে প্রত্যেকেই বলে আমি হক, আমি কি হক। কোন দল কি বলে যে আমি না হক, আমি হকের উপরে নাই, এরকম তো কোন দল বলে? বলে না। প্রত্যেকটা দল বলে যে আমি কি আছি, হকের উপরে আছি, আর বাকি যা আছে সব গোমরা। এখন এটা মাপার যন্ত্রটা কি, এটা আমাদের বুঝতে হবে কিনা? এটা মাপার যন্ত্রটা কি, কে হকের উপরে আছে, কে কিসের উপরে আছে, এটা তো বুঝতে হবে। কথা কথা একটা মানুষ কোট টাই প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটছে, কমপ্লিট স্যুট করে রাস্তা দিয়ে হাঁটছে। তো তিনি বলছেন যে আমি হলাম সবচাইতে সভ্য, আমি হলাম কি সবচাইতে সভ্য, আমি ভদ্র, সভ্য, উচ্চ মানের লোক, আমার চলাফেরা সুন্দর, আমার পোশাক আশাক সুন্দর। আরেকজন লোক সুন্নতি লেবাস পরা, জুব্বা পাগড়ি, সুন্দর সেলোয়ার, হাতে তসবিহ, মাথায় পাগড়ি, টুপি, দাড়ি, সুন্নতি লেবাস পরা। তিনি বলছেন যে না, আমি আল্লাহর হুকুম মোতাবেক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি লেবাস আমি কি করেছি, পরিধান করেছি। আরেকজন লোক দিগম্বর, অনাবৃদ্ধ, একেবারে উলঙ্গ। এই লোক বলছে আমি হচ্ছি আল্লাহর ওলি, এই জন্য আমার কি লাগে না, পোশাক লাগে না, আমি ল্যাংটা থাকলেও কোনো কি নাই, সমস্যা নেই, আমি হচ্ছি কি বুজুর্গ, আমি কি বড় বুজুর্গ, এই জন্য আমার কোনো কি লাগে না, পর্দা লাগে না, আমার কোনো পোশাক লাগে না। মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা উঠাও আছে কিনা ডায়লগ। এখন এই তিন ব্যক্তির মধ্যে কে সবচাইতে উত্তম, কে জায়েজ পন্থায় আছে, আর কে আসলে দাবি করে যে সে হকের উপরে আছে কিন্তু সে পাগল, এইটা প্রমাণ করার জন্য সামাজিক একটা রীতিনীতি প্রয়োজন আছে কিনা? একটা মিটার লাগবে না, যেটা মাপবো কি দিয়ে? আসলেই কি মানুষ পশুর মতো উলঙ্গ থাকলে তাকে বুদ্ধিমান বলবে, তাকে কি মানুষ বলবে? নাকি সে প্যান্ট শার্ট পরলে তাকে মানুষ বলবে, নাকি সে জুব্বা সালোয়ার পরলে তাকে মানুষ বলবে? এটা আমাদের জানার প্রয়োজন আছে না? জানবো কি দিয়ে? সর্বপ্রথম জানবো আমার বিবেক দিয়ে। সর্বপ্রথম জানবো কি দিয়ে? আমার বিবেক দিয়ে। বিবেকই আমাকে সর্বপ্রথম বাধা দিবে যে যেই লোকটা উলঙ্গ সেই লোকটা কখনো হকের উপরে থাকতে পারে না।
ও ভাই, এই বিবেকের কাছে যাওয়ার জন্য কি কোনো মুফতি সাহেবের প্রয়োজন আছে? কোন মুফতি সাহেবের কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার এক সাহাবী তার কাছে জিজ্ঞাসা করার পরে তিনি বললেন, তুমি সর্বপ্রথম তোমার নিজের কাছে ফতুয়া জিজ্ঞাসা করো। কার কাছে জিজ্ঞাসা করো? তুমি নিজের কাছে, নিজের নফসের কাছে ফতুয়া জিজ্ঞাসা করো। কার কাছে? তোমার নিজের নফসের কাছে ফতোয়া জিজ্ঞাসা করো, তুমি কি কাজ করছো, এটা কি জায়েজ কাজ করছো, ভালো কাজ করছো না খারাপ কাজ করছো। নিজের বিবেক, এটা হলো সবচাইতে বড় আদালত। সবচাইতে কি আদালত? সবচাইতে বড় আদালত। তোমার নিজের আদালতেই তো তুমি ধরা খেয়ে যাবে। এখন একজন মানুষ মানসিক বিকারগ্রস্ত, সে উলঙ্গ হয়ে হাঁটছে, পশুর মতো হাঁটছে, আর সে বলছে আমি ঠিক, বাকি যে দুইজন আছে সেই দুইজন ব্যাঠিক। তাহলে কি আপনারা সেই উলঙ্গ ব্যক্তির কথা মানবেন? ও ভাই কথা বলেন, উলঙ্গ উলঙ্গ ব্যক্তির কথা আমরা শুনবো কেন? শুনবো না, কারণ আমরা বুঝতে পারবো সহজে যে এই ব্যক্তি কি আছে, একটু মাথায় সিট আছে, এই লোকটা পাগল। এই লোকটা কি পাগল। প্যান্ট শার্ট পরে চলাফেরা করা হারাম না, প্যান্ট শার্ট পরে চলাফেরা করা জায়েজ। এই লোকটা ভদ্রতার যে লেবাস ধরেছে এটা জায়েজ পদ্ধতি, সে পোশাক আশাক করেছে, কোটটাই করেছে, পোশাক আশাক করে সে ভদ্র সেজেছে, এটা জায়েজ, কোনো সমস্যা নেই। আর এই ব্যক্তি সুন্নতি লেবাস করেছে, লেবাসুত তাকওয়া করেছে, তিনি হলো সবচাইতে উত্তম পোশাক করেছে, আল্লাহর কোরআন এবং সুন্নাহ মোতাবেক কি করেছে, জীবনযাপন করেছে। তাহলে আমরা এই দুজনকেই সুস্থ মনে করতে পারি। আর ওই যে এক তৃতীয় ব্যক্তি, সে কি আছে, একটু পাগল আছে, সে জুনুন মাজনুন সে। এখন আমরা যদি উত্তম যে পোশাক সেই পোশাক নাও করি, অন্তত পক্ষে জায়েজ পোশাকের মধ্যে তো থাকতে হবে, নাকি বলেন ভাই? গেঞ্জি, প্যান্ট, কোট, টাই, অন্তত পক্ষে পোশাক তো শরীরে রাখতে হবে। এই দ্বিতীয় নাম্বারেও যদি আমরা না থাকি, আমরা যদি তৃতীয় নাম্বারে আমরা যদি বলি আরে না রে, সে ল্যাংটা হইলেও তার ভিতরে মাল আছে, সে তো তার সব দেখাই ফেলাইছে, তার ভিতরে আর কি আছে? আপনি যদি তাকে অনুসরণ করেন তাহলে আর আপনিও কি থাকলেন না, সুস্থ থাকলেন না। আল্লাহর দ্বীনের ব্যাপারে, এটা আমি একটা দুনিয়াবি উদাহরণ দিলাম, আল্লাহর দ্বীনের ব্যাপারে আল্লাহ দ্বীনের ব্যাপারে আমি হক আর সব না হক, এইটা বলতে হইলে একটা কি থাকতে হবে? মানদণ্ড থাকতে হবে। আপনি হক, আমি হক, এই কথা বলতে হইলে আপনাকে একমাত্র কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জিন্দেগি পালন করতে হবে। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনি যদি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জিন্দেগি অবলম্বন করেন তাহলে আপনিই হক, আর যদি আপনি কোরআন এবং সুন্নাহর বাইরে চলে যান তাহলে আপনি কি না হক, আপনি তখন আর দ্বীনের মধ্যে নেই। কোরআন সুন্নাহ হলো আমাদের কি আসল মাপকাঠি। এরপরে আমরা এই কোরআন সুন্নাহ মোতাবেক চলার জন্য, সহযোগিতার জন্য আমরা ওলামায়ে কেরামের দ্বারস্থ হব। কোথায় যাব? ওলামায়ে কেরামের দ্বারস্থ হব। এক ব্যক্তি দাঁতের ডাক্তার, তার কাছে যদি আপনি জুতা সেলাই করতে নিয়ে যান, তাহলে কি ডাক্তারের সমস্যা না আপনার আমার সমস্যা? আপনি জুতা সেলাই করতে নিয়ে যাবেন মুচির কাছে। কার কাছে? মুচির কাছে। আপনি জুতা সেলাই করতে নিয়ে গেছেন ডাক্তারের কাছে, দেখছেন যে ডাক্তার একজনের চামড়া সেলাই করে, তাহলে এখন চামড়া সেলাই করা আর জুতা সেলাই করা এটা কি এক? এক ব্যক্তির কেটে গেছে, আপনি দেখছেন যে ফার্মেসিতে বা ডাক্তারখানায় বসে ডাক্তার কি করতেছে? সেলাই করতেছে। এখন এই সেলাই দেখে আপনার যখন জুতা ছিঁড়ে গেছে, আপনি সেই আপনার জুতাটাকে নিয়ে গেছেন ডাক্তারের কাছে, ভাই আমার জুতাটা সেলাই ছিঁড়ে গেছে, এটা একটু কি করে দেন, সেলাই করে দেন। তাহলে কি বুদ্ধিমানের কাজ হলো? এটা জুতা সেলাই করার ডাক্তার তো ডাক্তার না, জুতা সেলাই করার ডাক্তার কে? মুচি। আপনার মাথা ব্যথা, পেট ব্যথা, আপনার চোখে সমস্যা, পেটে সমস্যা, ডায়াবেটিস হয়েছে, আপনি যদি মুচির কাছে সারা জীবন যায় বসে থাকেন আর বলেন যে ভাই আপনি আমার একটু পলিশ করে দেন, তাহলে আমার ডায়াবেটিসটা একটু কমবে, আপনি আমাকে একটু ভালো রং দিয়ে, বিদেশি রং দিয়ে একটু কি করেন, ঘষে দেন, তাহলে আমার কি হবে, মাথা ব্যথাটা কমবে। এটা কি বুদ্ধিমানের কাজ হলো না অবিবেচকের মতো কাজ হলো, নির্বোধের মতো কাজ হলো? এই জন্য যে যে বিষয়ে বিশেষজ্ঞ, যে যে বিষয়ে বিশেষজ্ঞ তার কাছে সেই বিষয়ে যেতে হবে। অর্থাৎ দ্বীনের বিষয়ে আমরা কোনো ডাক্তার কবিরাজের কাছে জেনে লাভ নেই। দ্বীনের বিষয়ে আসল চিকিৎসক হলেন, রুহানি চিকিৎসক হলেন ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি পীর মাশায়েখ বুজুর্গ, এরা হলেন রুহের চিকিৎসক, রুহানি চিকিৎসক।
এটাও আবার দেখতে হবে, যেই পীর কোরআন এবং সুন্নাহর মধ্যে থাকবে না, সেই পীরের ধারে কাছেও যাওয়া যাবে না। পীর শব্দের অর্থ নিয়ে, পীর নিয়ে অনেকের মত পার্থক্য আছে যে পীর আবার পীর ধরা লাগবে কেন, পীর কি, পীর কি, কি আসে, কি বিষয়। দ্বীনের উপরে চলার জন্য যে ওস্তাদকে, যাকে আপনি ওস্তাদ হিসেবে গ্রহণ করবেন, ওটার নামই হলো পীর। পীর হলো একটা ফার্সি শব্দ। আপনি তাকে ফার্সিতে বলেন, উর্দুতে বলেন, উস্তাদ বলেন, বাংলায় বলেন, শিক্ষক বলেন, আর শায়েখ বলেন, যাই বলেন, পীর বলেন, তিনি আপনার কি গুরু। তিনি আপনাকে দ্বীনের পথে চলার জন্য যত সহজ রাস্তা আছে, দ্বীনের পথে চলার জন্য যত পদ্ধতি আছে, তিনি আপনাকে সেই পথ বাতলাই দিবেন। তিনি আপনাকে জান্নাতে নেওয়ার ঠিকাদারি নেয়। কোন পীর, কোন উস্তাদ, কোন আলেম কাউকে জান্নাতে নেওয়ার কি নাই নাই ঠিকাদারি নেয় নাই। জান্নাতে যেতে হবে নিজের আমল দিয়ে আল্লাহকে খুশি করে, আল্লাহকে খুশি করেই যেতে হবে। আরেকজনের উপরে ভর করে আমি চলে যাব, এই চিন্তা ভাবনা করা যাবে না। তবে হ্যাঁ, আমি আরেকজনের কাছে যাব এই জন্য যেন আমি সঠিক পন্থায় আল্লাহর দ্বীনটাকে কি করতে পারি, শিখতে পারি এবং আমার নিজের জীবনে ধারণ করতে পারি। কথাটা বুঝাইতে পারলাম? এই জন্য সর্বপ্রথম আমাদেরকে হাক্কানি রব্বানি আলেমে দ্বীন খোঁজ করতে হবে। যাদের ভিতরে কোরআন এবং সুন্নাহ নাই, তাদের কাছে কখনো যাওয়া যাবে না। এই একটাই কথা, এক কথায় পুরা ইসলামের মানদণ্ড। যেই ব্যক্তি কোরআন এবং সুন্নাহর উপরে আছেন, তিনি চাই জুব্বা পরুক, চাই পাঞ্জাবি পরুক, তিনি হকের উপরে আছেন। আর যেই ব্যক্তি কোরআন এবং সুন্নাহর উপরে নাই, সে যত বড় পাগড়ি লাগা আর যত বড় লাঠি হাতে নিয়ে চলুক আর যত বড় পিসাব সেজা ঘুরুক, কোরআন সুন্নাহর উপরে নাই মানে সে একটা কি আস্ত শয়তানের খালাতো ভাই। কথাটা বুঝাইতে পারলাম? এখানে মূল বিষয়টা হলো কোরআন এবং সুন্নাহ মোতাবেক নিজের জিন্দেগিকে কি করা, গঠন করা। কথাটা বুঝে আসছে তো ভাই? এজন্য বড় বড় বুজুর্গদের কাছে যেতে হয়, বড় বড় বুজুর্গদের কাছে যেতে হয়। গেলে তাদের নজরে, তাদের দোয়ায়, তাদের পথ নির্দেশনা মতো চললে আল্লাহকে পাওয়াটা সহজ হয়ে যায়। নিজামুদ্দিন আউলিয়ার দরবারে দুই ব্যক্তি গেছে তার কাছে মুরিদ হওয়ার জন্য। কি হওয়ার জন্য? মুরিদ হওয়ার জন্য। হক্কানি রব্বানি যারা পীর, তারা একজন গেলেই তাকে মুরিদ বানায় ফেলায় না, মুরিদ করে না। আগে দেখে তার অবস্থা কি, মুরিদ হওয়ার মতো, ছাত্র হওয়ার মতো তার যোগ্যতা আছে কিনা, সে কি গ্রহণ করার মতো মন মানসিকতা নিয়ে আসছে কিনা, নাকি এমনি মন চাইছে আসছে। দুইজন ব্যক্তি গিয়ে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে, দরবারের বাইরে একটা হাউস আছে, কি আছে ভাই? হাউস। ওযু করে না হাউস, এই হাউস আছে। এখন দুই ব্যক্তি এটা নিয়ে গবেষণা করতেছে, বলতেছে যে এই হাউসটা আমাদের ওইখানে যে হাউসটা আছে ওই হাউসটার সমান হবে। একজন বলতেছে আমাদের হাউসটা সমান হবে, আরেকজন বলতেছে না না কি বলো, এই হাউসটা আমাদের হাউসের সমান হবে না, আমাদের হাউসের চেয়ে বেশি বড় হবে। এরকম কিছুক্ষণ তর্কাতর্কি করে তারা ভিতরে গেছে, নিজামুদ্দিন আউলিয়ার কাছে আবেদন করছে যে হুজুর আমরা অনেক দূর থেকে আসছি, আমরা আপনার কাছে মুরিদ হতে চাই, আমরা আপনার বায়াত গ্রহণ, আপনার কাছে বায়াত গ্রহণ করতে চাই। বায়াত জিনিসটা কি? বায়াত মানে বিক্রি হয়ে যাওয়া, অর্থাৎ আমি আমাকে দ্বীনের জন্য কোরবান করে দিলাম, আমার ওস্তাদ আমাকে যেভাবে বলবে শরীয়ত মোতাবেক আমি সেভাবে চলব, ভিন্ন কোনো মতে চলব। অঙ্গীকার করা, সোজা কথা কি? অঙ্গীকার করা যে আমি এখন থেকে দ্বীনের এই এই সবগুলা আপনি আমাকে ওস্তাদ হিসেবে বলবেন, আদেশ করবেন, আমি আপনার আদেশ মোতাবেক চলবো, আমি আমার এই অঙ্গীকার করতেছি, এর বাইরে আমি চলবো না। এবার নিজামুদ্দিন আউলিয়া ওই দুই লোককে বলতেছে, ভাই আপনারা আগে আপনাদের গ্রামে যান, গ্রামে গিয়ে আগে ওই হাউসটা মেপে আসেন, এই হাউসটা ওই হাউসটা মেপে দেখেন যে কোন হাউসটা বড় কোন হাউসটা ছোট, এরপরে আপনাদেরকে আমি কি করব, মুরিদ করব। অনেক পীড়াপিড়ি করছে নিজামুদ্দিন আউলিয়া ওই দুই ব্যক্তিকে কি করেন নাই, মুরিদ করেন নাই। এরপরে বাধ্য হয়ে সেই দুইজন কি করছে, আবার গেছে নিজেদের গ্রামে, অনেক দূর থেকে গেছে, গিয়ে আবার ফেরত আসছে, ফেরত এসে সেই গ্রামে আবার গেছে নিজেদের গ্রামে গিয়ে তারপরে সেই হাউস মাপছে, এরপরে এসে আবার নিজামুদ্দিন আউলিয়ার দরবারে সেই হাউস মাপছে, মেপে এবার দেখে যে দোনোটা কি সমান সমান। এবার গিয়ে নিজামুদ্দিন আউলিয়ার কাছে বলতেছে যে হুজুর আমরা দোনোটা হাউস মাপছি, দোনোটা হাউস সমান সমান, কোনো বড় ছোট নাই, দোনোটা হাউসই সমান সমান। এবার নিজামুদ্দিন আউলিয়া বলতেছেন যে যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে এই সামান্য একটা হাউস বড় ছোট নিয়ে তর্কাতর্কি থাকবে ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে ইসলাহ ঢুকবে না। এই জন্য আমি তোমাদেরকে কি বানাই নাই, মুরিদ বানাই নাই। এখন তোমাদের তর্কাতর্কি শেষ হয়েছে, এখন তোমাদেরকে মুরিদ বানাইলে তোমাদেরকে আমি দ্বীনের যেটা বলবো সেটা তোমাদের জন্য মানতে সহজ হবে, এখন আর তোমাদের মধ্যে কোনো মতবিরোধ নেই। হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম এমন হয়ে থাকে, গেলেই দরবারে কি করেন না, জোর করে কাউকে কি করেন না, মুরিদ করেন না। এটা হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীরদের কি পদ্ধতি। আর হাক্কানি পীরদের আরেকটা পদ্ধতি হলো, তারা কখনো তাদের দরবারে কোনো নজর চায় না। কি চায় না? নজর চায় না। আমার দরবারে গরু দেন, আমার দরবারে খাসি দেন, আমার দরবারে দশটা মুরগি দেন, আমার দরবারে বিছনার চাদর দেন, আমার বউ দেন, আমার শালি দেন, এই ধরনের কোন আবদার কোন হাক্কানি রব্বানি পীর কখনো কি করেন না, করেন না। হ্যাঁ, যদি মাদ্রাসা মসজিদ থাকে, এতিমখানা থাকে, সেটার জন্য চাইতে পারেন, সেটা তো আমরাও চাইতে পারি, পীর না হয়েও চাওয়া যায়। মাদ্রাসা মসজিদের জন্য আলাদা বিষয়, কিন্তু কোন দরবারের জন্য আলাদাভাবে হাক্কানি পীরেরা কি করেন না, চান না। এগুলা খেয়াল রাখা লাগবে। যদি এরকম হাক্কানি রব্বানি পীর মাশায়েখ বুজুর্গ পাওয়া যায়, তাহলে তাদের সান্নিধ্যে যাওয়া অতীব জরুরি, অতীব কি জরুরি। কারণ সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। আপনি দেখবেন যখন আপনি একজন নামাজি ব্যক্তির সাথে চলবেন, আপনার ভিতরে গুনার কাজ করতে চাইলেও আপনি করতে পারবেন না, আপনার বাধা লাগবে যে আপনার সাথে একজন নামাজি ব্যক্তি আছে, টুপি দাঁড়িয়েওয়ালা একজন ব্যক্তি আছে, আপনার মনে কি লাগবে? বাধা লাগবে। আর আপনি যখন একজন নেশাখোরের সাথে হাঁটবেন, তখন সেও নেশা করবে, আপনারও মন চাইবে যে একটু কইরা দেখি, আরে সারা জীবন তো আর করবো না, একবার একটু টেস্ট করে দেখি। এই টেস্ট করতে যায় হাজার হাজার লক্ষ লক্ষ যুবক আজকে কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে, শুধুমাত্র টেস্ট করতে গিয়ে। যে গাঁজাটা কেমন লাগে একটু খাইয়া দেখি, একদিন খাবো, জীবনে তো আর খাবো না, একদিন একটু খাইয়া দেখি। এই একদিনের টেস্ট করতে যায় আমার সমাজের অসংখ্য অগণিত যুবক কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। এজন্য এই সমাজকে যদি রক্ষা করতে হয় তাহলে সৎ লোকদের সাথে চলাফেরা করতে হবে। সৎ লোকদেরকে নেতৃস্থানীয় জায়গায় আপনাকে আমাকেই বসাতে হবে। বুঝাতে পারলাম তো ঘটনা? আর অসৎ লোককে যদি আপনি আমি চেয়ারে বসাই, অসৎ লোক আমার আপনার মাথার উপরে বসে কি করবে? সে মদের লাইসেন্স দিবে, মদ গাঁজাকে সহজ করে দিবে, ইয়াবাকে সহজ করে দিবে, মাদক দিয়ে আমার যুব সমাজকে ধ্বংস করে দিবে। আর এই যুব সমাজ কিন্তু আগামী আগামী দিনের কি ছিল? ভবিষ্যৎ ছিল। তখন এই সমাজটাকে ধ্বংস করার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করা হবে। আমি আমার এই বয়ানের মধ্যে কোনো দলের নাম বলেছি? আমার কাছে কোনো দল বেশি উপরে না, বেশি নিচেও না। আমি মনে করি ব্যক্তি যদি ভালো হয় তাহলে এই ব্যক্তি নেতৃস্থানীয় সকলের মাথার তাজ হওয়ার যোগ্য। ব্যক্তি যদি খারাপ হয়, সেটা যত বড় নামই দেখ না কেন, যত ভালো নামই দেখ না কেন, নামের শুধু শুরুতে আলহাজ পীরে কামেল যতই লাগাক না কেন, ব্যক্তি যদি খারাপ হয় তার মাধ্যমে কোরআনের শাসন কায়েম হইতে পারে না।
আর যদি ব্যক্তি ভালো হয়, সে যদি নামাজি হয়, কোরআন এবং সুন্নাহ মোতাবেক নিজের জিন্দেগিকে চালায়, নিজের পরিবারকে চালায়, তাহলে এই ব্যক্তির দ্বারা সমাজে কি হওয়া সম্ভব? কোরআন এবং সুন্নাহর আইন পাশ করা সম্ভব। তো যে যে কথাগুলো বললাম যে আমরা শুধুমাত্র পীরের দরবারে যাব, যাচ্ছে তাই করব, এটা চিন্তা করা যাবে না। বলে একটা পীরের দরবারে এক জায়গা থেকে দাওয়াত আসলো আর সেখানে দৌড় দিলাম, এরকম করবো নাকি দেখবো ওই পীর কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলে কিনা, তার মুরিদরা কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলে কিনা। তার মুরিদদের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জন যদি আমল দুরুস্ত হয়ে যায়, আশি জন যদি আমল দুরুস্ত হয়, কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলে, তাহলে বুঝতে হবে ওই পীরের দরবারে গেলে আমার কি আছে, ফায়দা আছে। আর যদি আমি দেখি একশো জনের মধ্যে নিরানব্বই জনই বিপদে চলে গেছে আর একজন মাত্র ভালো হয়েছে, তাহলে কি আমরা ওই পীরের দরবারে যাব? যেই পীরের দরবারে নাচ গান বাদ্য হয়, যেই পীরের দরবারে নারী এবং পুরুষ একসাথে নাচানাচি করে, গান বাদ্য করে, আমরা কি সেই পীরের দরবারে যাব? কোরআন এবং সুন্নাহ মোতাবেক যেই পীর নিজে চলে, তার মুরিদদেরকে চালায়, আমরা সেই পীরের দরবারে কি করব? যাব। এতে কোনো কি নাই, বাধা নাই। যেইখানে পীর নাই সেখানে আমরা কি করব? সেখানে হক্কানি ওলামায়ে কেরাম, স্থানীয় ওলামায়ে কেরামের দিক নির্দেশনা মোতাবেক নিজের জিন্দেগি পরিচালনা করব এবং হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের বই পুস্তক পড়ে, এটাও আলেম ওলামাদের কাছে জিজ্ঞাসা করে যে হুজুর কোন বইটা আমি পড়তে পারবো, কোন বইটা আমি পড়তে পারবো না। কারণ বই পড়ার মাধ্যমে কি হয়ে যায়, মানুষ বিপদে চলে যায়। এজন্য বই পড়ার আগে আলেমকে জিজ্ঞাসা করে নিব যে হুজুর এই বইটা আমি পড়তে চাই, এই বইটা কি আমার জন্য পড়া উচিত হবে? যদি ওলামা একরাম পরামর্শ দেন তাহলে সেই বইগুলো আপনারা পড়তে পারেন। এভাবে করে ওলামা একরাম অর্থাৎ যারা কোরআন এবং সুন্নাহর বিশেষজ্ঞ আছেন, ওই যে বললাম যিনি ডাক্তার তার কাছে যেমন জুতা সেলাই করতে গেলে হবে না, এমনি ভাবে আপনি আপনার দ্বীনের বিষয়গুলো নিয়ে আপনি আপনার যিনি এটার বিষয়ে অভিজ্ঞ না তার কাছে আলোচনা করলে, তর্কাতর্কি করলে কোনো কি হবে না, লাভ হবে না। তর্ক অনেক করা যাবে কিন্তু কোনো কি হবে না, ফায়দা হবে না। এজন্য যেতে হবে কার কাছে? দ্বীনের বিষয়ে যিনি অভিজ্ঞ, যিনি আপনাকে এটার ব্যাপারে একটা সুরাহা করে দিতে পারবেন, যিনি আপনাকে ভালো একটা পথ দেখাইতে পারবেন, যিনি আপনাকে দ্বীন শেখার ব্যাপারে, চলার ব্যাপারে সহযোগিতা করতে পারবেন, এমন ব্যক্তি খুঁজে তার কাছে যেতে হবে। এটা আপনার দায়িত্ব, আপনাকেই খুঁজতে হবে। এটা খোঁজার জন্য আপনাকে কি করবে না, সহযোগিতা করা কারো দায়িত্ব না। তবে হক্কানি রব্বানি ওলামা একরাম আমরা যারা আছি, আমরা যারা যাদেরকে মনে করি, এদের মধ্যে আমরা যাদেরকে মনে করি আমরা তাদের দরবারে যাওয়ার জন্য পরামর্শ দিই, তাদের কাছে যেতে বলি। আর যারা না হক, যাদের দরবারে নাচ গান বাধ্য হয়, আমরা তাদের কাছে যাওয়া থেকে বিরত করি এবং আমরা তাদের বিরোধিতা করি। আল্লাহ তাআলার জন্য একমাত্র আর কোনো উদ্দেশ্য নাই, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমরা এই কাজগুলো করে থাকি। এই জন্য আমরা যদি হক্কানি ওলামায়ে কেরাম যদি কখনো হকের কথায় আপনাদেরকে ডাক দেই, সব জায়গায় আপনারা শরীক থাকার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। যদি কখনো কোরআন এবং সুন্নাহ বিরোধী কোনো কাজে ডাক দেই, কখনোই আমাদের সঙ্গ দিবেন না। কিন্তু কোরআন এবং সুন্নাহর পথে যতক্ষণ পর্যন্ত আমরা ডাক দিব ততক্ষণ পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হকের উপরে, দ্বীনের উপরে সাবিত কদম থাকার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত নামাজ আদায় করতে চাই ক্বাবলাল জুমআ সুন্নাত আদায় করে নিন।